আপু আর বিয়ে করবেন না?
দেখি ডোনাল্ড ট্রাম্প, তারপরে অনেকে এরকম লাইন টাইন দিতেছে।
ট্রাম্প তো আপু যুদ্ধ করে বেশি। এখন এই ধরনের যুদ্ধ যুদ্ধবিদ মানে মানে এই ধরনের মেন্টালিটির মানুষকে বিয়ে করবেন?
না, আমি তো বলতেছি এরকম অনেকে লাইন টাইন দিতেছে, সো let's see, competition দিব একটা।
আপু সেই লাইনে
সিরিয়াল যে উইন হবে, মানে এমন প্রতিযোগিতা থাকবে, যেমন আমরা অ্যাওয়ার্ড প্রতিযোগিতা করা হয় বাংলাদেশে।
হ্যাঁ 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 না, জাস্ট কিডিং, আমি জাস্ট
Tony Tony's husband.
ভাই ওভারল্যাপটা করেন না।
আমি জাস্ট ফান করে বলি এটা। সো এরকম অনেকে আমাকে দেখা হলে জিজ্ঞেস করে, আপু বিয়ে করবেন কবে, বিয়ে করবেন কবে, বিয়ে করবেন কিনা। সো আসলে দেখেন, আমি জীবন কাকে কোথায় নিয়ে যাবে আমরা জানি না, বাট আপাতত তো নাই। আর আল্লাহ সবকিছু জানে মানুষের ভবিষ্যৎ, বাট আমি এই মুহূর্তে আমার ছেলে মেয়েদের নিয়ে ভালো আছি, ভালো থাকতে চাই, এটাই।
ঠিক আছে আপু, Last একটা কোশ্চেন, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যখন আপনার ভাইরাল হওয়া কোনো ভিডিও ক্লিপ দেখেন তখন আপনার রিয়াকশনটা কেমন?
Thank you. ছেলেটা কষ্ট পাবে।
আমি দেখি না, লাইক এরকম দেখি না, because আমি কি বলছি সেটা আমি জানি এবং আমি খুব কনফিডেন্টলি বলি। সো এগুলো নিয়ে যারা ভিউ ব্যবসা করে, সো আমার সামনে ভিডিও আসলে আমি এগুলো দেখি না, পড়ি মানে পড়ার তো প্রশ্নই আসে না। কারণ আমার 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 একটা জিনিস কি জানেন, যে আমি যেটা বলে ফেলছি সেটা তো বলেছি কনফিডেন্টলি, এবং আমি যেটা করেছি করেছি। আমি অলওয়েজ নিজের কাজ নিয়ে বিজি থাকি। থাকে না যে মানুষ খুব মজা পায় এগুলো দেখে, আচ্ছা কি কি করতেছে, আমার আমার ওগুলো হয়ে ওঠে না ভাইয়া, সত্যি কথা, because আমি নিজে একা বিজনেস সামলাই, তো আমি নিজের ভিডিও নিজে দেখি না।
আপু আপনাকে নিয়ে সবথেকে ভালো মন্তব্য কি ছিল এবং সবথেকে খারাপ মন্তব্য যেটা আপনাকে কষ্ট দিয়েছে কি ছিল?
দেখেন, সবচাইতে ভালো মন্তব্য আমি প্রতিদিন শুনি, সবাই বলে, সব মেয়েরা মানে ম্যাক্সিমাম মেয়েরাই আমাকে কমেন্ট করে যে তুমি আমাদের আইডল, তোমাকে দেখে ইন্সপায়ার হই, আমি আগে অনেক নরম ছিলাম, আমি তোমাকে দেখে অনেক কিছু শিখছি। এটাই আমার কাছে মনে হয় যে আমাকে দেখে কিছু মেয়েরা নিজের পায়ে দাঁড়াতে পারছে, কিছু শিখতে পারছে, এটাই আমার কাছে আমার জীবনের অ্যাচিভমেন্ট মনে হয়। আর সবচেয়ে খারাপ মন্তব্য যেটা, তুমি টাকা দিয়ে বিয়া করছো। প্রবলেম তো মনে করতে হবে আর কি, প্রবলেম তো প্রবলেমকে প্রবলেম মনে করতে হবে। যারা প্রবলেম ক্রিয়েট করতে চায় আমি তাদেরকে জাস্ট মানে পাত্তাই দিই না। সো আমি মনে করি না। আমার কাছে মনে হয় কি, যা দেখেন ভাইয়া, আমার কাছে মনে হয় যখন এই ফাহিম একটু চুপ করো, আপনি যখন আপনি দেখবেন যে আপনি সৎ পথে আছেন, আপনি পরিশ্রমী, আপনি কাজ করছেন, আপনি আপনার জায়গায় লয়াল, তখন কেউ যদি আপনাকে ডিস্টার্ব করতে আসে, I think সেখানে আপনাকে প্রোটেক্টিভ হওয়া উচিত। এবং কেউ যদি প্রবলেম ক্রিয়েট করতে আসে, তো আপনি যদি ঠিক থাকেন আপনাকে কেউ কোথাও কেউ আটকায় রাখতে পারবে না, I think.
ঠোঁট কাটা স্বভাব মানে সোশ্যাল মিডিয়ায় যেহেতু আপনার যখন ফেসবুকে লাইভ হন,
হ্যাঁ, বাট আমার ঠোঁট তো কাটা না,
তো আমরা দেখেছি যে পার্শ্ববর্তী দেশ অর্থাৎ কলকাতা যে যেমন অনেককেই বলা হয় ঠোঁট কাটা শহর, কিন্তু কঙ্গনাকেও বলা হয় যে
আমার ঠোঁট তো হ্যাঁ, আমার আমার কঙ্গনা রানাউতকে আমার খুবই ভালো লাগে, আমি ওনার বিগ ফ্যান। কঙ্গনা রানাউতকে আর প্রিয়াঙ্কা চোপড়াকে আমার খুবই ভালো লাগে, মানে এরা দুইজনই খুব বোল্ড কথাবার্তা বলে আর আমার খুবই পছন্দ।
বাংলাদেশের প্রেক্ষাপটে কি আপনি সেই সেই ধারাটা কি বজায় রাখতে চাচ্ছেন এমন কিছু?
আসলে আমি মানে ওরকম না যে ওনাকে ফলো করে এরকম হওয়া, আমার আমার ছোটবেলা থেকে আমি এরকম, মানে আমার থাকে না যে আমি কখনো অন্যায়, সেটা আমার সাথে হোক, ধরেন আপনার সাথে কেউ অন্যায় করলে ওখানে আমি চুপ করে থাকবো না, ওখানে আমি কথা বলবো, মানে আপনারও আমি কথা বলবো। আমি ছোটবেলা থেকে এরকম।
আচ্ছা, সবার।